হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। এখন আমি সেই রান্না করতেছি। বরিশালে এটাকে সেই পিঠা বলে। আমি জানি না অন্য অন্য অঞ্চলে কি পিঠা বা কি নামে এটাকে বলে। এখন এখানে আমি দারচিনি, এলাচি, লবঙ্গ এগুলো দিয়ে সুন্দরভাবে নাড়তেছি, আর সাথে মিঠে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। বাংলাদেশ থেকে আমি নিয়ে আসছি এই যে খেজুরের গুড়। আর এখানে হচ্ছে এই যে সেই পিঠা, এগুলো এরকম। দুধ অনেকক্ষণ আমি জাল দিয়ে নিয়েছি, এখন আমি এগুলোর ভিতরে দিয়ে দেবো সেইগুলো। এখন এটাকে আস্তে আস্তে করে সুন্দরভাবে অনেকক্ষণ বসে নাড়তে হবে। বেশি জোরে জাল দেওয়া যাবে না, মিডিয়াম জালে এটা রান্না করতে হবে।
And still 200. Then why did you say they made it more? That's right. Right here. Storage upgrade right here. 3 days ago. You increase the maximum storage capacity for one item and Pokemon.